আমাদের মতো লোক বলে নিয়ে খবরদার সাবধান দশ নাম্বার সিগনাল দিলাম আমাদের মতো এসবে যে যারা আল্লাহ দিনের কথা বলে এগুলির নিয়ে নতুন কোনো স্বতন্ত্র করবেন একেবারে কই যে আপনাদেরকে নেওয়া হবে হিসাবে পাবেন না খুঁজে যে কেমনে কি হইল সাতচল্লিশে কোরান দেখিয়ে দেশ তৈরি করেছিলেন কোরআন এই কোরান দিয়ে বাংলাদেশ শাসন হবে বাংলাদেশের সংবিধান হলো কোরআন দিস ইজ দ্য কনস্টিটিউশন অফ বাংলা তখনকার পাকিস্তান ছিল না আমাদের নতুন রাষ্ট্রের কনস্টিটিউশন আমাদের আমাদের সংবিধান কি করেছেন করেন নাই পরিণতি কারো ভালো হয়েছে আইজিবির পরিণতি ভালো হয় নাই ইয়াহিয়ার পরিণতিও ভালো হয় নাই এরপরে বাংলাদেশে যে নাম নিতেছি না যে কয়জনে গেছে কারো কি পরিণতি ভালো হয়েছে এখনো মনে করেন ভালো হবে যারা এখন অনেক গন্ডগোল চলছে ক্ষমতা দখল পুনরুদখল কফাল ফোড়া নষ্ট নাবুদ হয়ে যাবে যদি এখনো তোমরা সতর্ক না হও কোরআনের দিকে না আসো কোরআনের ওয়াদা করে দেশ নিয়েছ কোরআন দিয়ে চলবে বাংলাদেশ কারক কথা শোনা হবে না আকাশ আকাশের তোল চলছে আকাশ উত্তাল তোমরা সমুদ্র উত্তাল দেখো আকাশ উত্তাল এই বাংলাদেশের সামনে বহু শক্তি আসবে কোন শক্তি এখানে টিকতে পারবে না দুই তিন মাস দুই তিন মাসের ক্ষমতা দেখাবে এরপরে চিরতরে নাস্তা নাবুদ হয়ে গোরস্থান অথবা অন্য স্থানে গিয়ে জায়গা নেবে আমার বানানো কথা না বানুয়াট কথা না করানো সন্ন্যার প্রেডিকশন ভবিষ্যৎবাণী এই শতাব্দীতে বাবারে কেউই আল্লাহর বিরুদ্ধে দাঁড়াইও না সবাই তো কলেমা পড়েছে কিসের তোমার দল কিসের তোমার রাজনীতি করো কিসের অমুক অমুক নেতা স্থমুক বাদ দাও তো এগুলি কোন নেতা নেতা নিজেও জাহান নামে যাবে তোমারও জাহান নামে নেবে লাভটা কি ইমাম সাহেবের পিছনে সবাই সালাদ পড়ি না তো ইমাম সাহেবদের পিছনে আসো না ভাই তোমরাই দেশ চালাও এই মামরা যেমনি কয় অমনে চালাও সমস্যা আছে তোমরাই দেশটা চালাও কিন্তু এই মিম্বর এই রসুল মিম্বর থেকে যেভাবে বলা হয় সেভাবে চালানো বাঁচবা না কেউ কিছুই করতে পারবে না এটা আল্লাহর শতাব্দী আকাশের মারের ছোটে সাম্রাজ্যের পর সাম্রাজ্য দেশের পর দেশ উপমহাদেশের পর উপমহাদেশ মহাদেশের পরে মহাদেশ ছন্ন ছাড়া হয়ে যাবে ছিন্ন ভিন্ন হয়ে যাবে নিচ্ছিন্ন হয়ে যাবে এটা সেই শতাব্দী আমি বহুবার শতাব্দী এই শতাব্দী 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 বলে সতর্ক করতেছি কিন্তু মনে করে এটা হুজুর হুজুরদের কথা কয় দুর্ভাগা কোনো জাতি নবীগণের সতর্কীকরণ মূল্য দেয় নাই ট্রল করেছে কিন্তু মরাটা ঠিকই মরেছে বাংলাদেশ যে এখন আল্লাহর হাতে টের পাচ্ছেন বাংলাদেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন সরাসরি টের পাচ্ছেন হ্যাঁ এই দেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন টের পাচ্ছেন যে কয়টা অবুজ সবুজ নাবালক ফোলাফান দিয়া আল্লাহ তালা দেশটা নিয়েছেন এইটা কি এদের সত্যি আপনি কি বৃষ্টি দেখেন না আমি আমার শিশুকালের পরে এমন এমন বৃষ্টি আমি বিগত ষাট বছরে আর দেখি নাই আমার শৈশবের পরে আমি এখন সেই যে আমরা দেখতাম দশ দিন বারো দিন আট দিন ভীষণ ধারার বৃষ্টি আমাদের নোয়াখালীতে বলতো বুড়ির ডার একসাথে বারো দিন বৃষ্টি হতো বুড়ির ডার লাগছে এটা এই বৃষ্টিটা কি জানেন এই বৃষ্টিটা আপনাকে বার্তা দিচ্ছে যে আজ থেকে বহু যুগ আগে এই আল্লাহর যে দৃষ্টি ছিল রহমতের দৃষ্টি আবার এসেছে সেই দৃষ্টি এই বৃষ্টি বলছে আমি আকাশকে প্রবল বৃষ্টিপাতকারী আকাশ হিসেবে তাদেরকে দিয়েছি বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি বিগত কয়েক বছরের বৃষ্টি ছিল আর এই বৃষ্টিপাত হলো বাংলাদেশের সেফটি সিকিউরিটি এই বৃষ্টির কারণে কর্দমাক্ত রাস্তার কারণে কোনো বহিঃশক্তি বাংলাদেশ আক্রমণ করলে তার মরা ছাড়া কোনো উপায় নেই দুই এত বৃষ্টি কেন ব্যাপারটা কি একটা পরিকল্পনা আছে আকাশে যে রোড সব কাদা করে দিচ্ছি মাটিতে এমনি পলি মাটি এই দেশে কিছু করতে আসবা রাস্তায় খাই ফেলাইবে তোমার সৃষ্টিকর্তার ভাষা সবাই চিন্তাও করে না আইডিয়াও করে কিন্তু সৃষ্টিকর্তাকে নিয়ে যারা চলে উনি যাদেরকে নিয়ে চলেন তাদের তো সামনে এগুলো ক্লিয়ার এই বৃষ্টি দেখেই সবার সতর্ক হওয়া উচিত যে সেই কত যুগ আগের বৃষ্টি আল্লাহ ফেরত দিয়েছেন নিশ্চয়ই এই দেশটা এখন যে হাতে মোলামারা ঐক্যবদ্ধ হচ্ছে ওলামারা আল্লাহর দিকে কোরআন দিকে ডাকছে আল্লাহ রাজি আছেন এটা কোন শয়তানি কাজ হবে না শয়তানি বহু শুরু হয়েছে পুরানো আমলের অনেক মিথ্যা অভিশপ্ত মিথ্যা নাটক আবার শুরু হয়েছে কি বলতে চাচ্ছি আপনারা বুঝতেছেন মিথ্যা নাটক বাবা রে আসমানের লালতের ছোটে তোর এই শতাব্দীর মিথ্যা নাটক তোর যে কোন গুরুস্থানে আল্লাহ নিয়ে তোর চির তরে ধরা থেকে তরে সরাই দিবে তুই টের ভাবি না এটা ওই শতাব্দী এটা আকাশের শতাব্দী এটা জমিনের শতাব্দী না আকাশের মারের ছোটে ফেরাউন কই গেছে নমরুদ কই গেছে সাবদাত কই গেছে ঠিক নয় কি গৌর গোবিন্দ কই গেছে এর এখনকার গৌর গোবিন্দিরে কই যাবে আগে আগে দেখিয়ে হতা হয় কে দেখতে থাকো কি ঘটনা ঘটে আমি আকাশের বার্তা দিই জমিন নিয়ে আমার অত মাথা ব্যথা নাই জমিন ওখানকার নির্দেশে এখন চলবে ডাইরেক্ট হয়ে গেছে কি হয়ে গেছে এখন ডাইরেক্ট হয়ে গেছে আল্লাহ আমাদেরকে বুঝার দেন আমরা চাই কালেমা পড়া সবাই ঐক্যবদ্ধ হবে তুমি ভাই অতীতে একটা দল করেছো আমি একটা দল করেছি সবাই একটা দল করেছে। এই নতুন শতাব্দীতে এসে এটা ইসলামের ইসলামিক সাম্রাজ্যের শতাব্দী ইসলামী খেলাফতের শতাব্দী মোহাম্মদ সালামের রাষ্ট্র ব্যবস্থা শতাব্দী ইমাম মাহাদির রাষ্ট্র ব্যবস্থা শতাব্দী ইসা রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার শতাব্দী এটা অন্য কিছু চলবে না আকাশ থেকে গুঁড়িয়ে যাবে তুমি এই জন্য আকাশের সামনে দাঁড়াইও না কথাগুলি কেউ হালকাভাবে নেবেন না কথাগুলি খুব হালকাভাবে নেবেন না আল্লাহ তালা আমাদের আপনাদের তৌফিক দেন যারা বাংলাদেশ নিয়ে অনেক কিছু ভাবছেন ভাবনা বাদ দেন ইয়ানআফ সি এয়ানআফসি করেন আর আস্তফ ফেরুল ল আস্তাক ফেরুল ল আস্তাক ফেরুল্লাহ আল্লাজি লাই লাহা ইল্লাহ হল হাইউল কাইউম অতু উইলে এইটা জভেন লাই লাহা ইল্লাহ আন্তঃস ভানাকাই নিকুন্ত মিনার জ জভেন ভালো হন ভালো ছাড়া এসাঁদা আপনিতে খাওয়া নাই টের পাচ্ছেন না খারাপ হতে গেলে কি হচ্ছে অতীতের পথে গেলে কি সর্বনাশটা আসতেছে বুঝতেছেন না আমি বলতেছি আপনাদেরকে কিন্তু আপনাদেরকে দিয়ে আমি গোটা দেশবাসীকে বার্তা দিচ্ছি শুধু এই মসজিদ ওয়ালাদেরকে তো নয় ভালো পথে আসেন অন্তত আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে হুজুর কোন রাস্তায় গেলে একটু ভালো হবে যে রাস্তাটা দেখাই দেবো ওই রাস্তায় গেলে ক্ষমতাও পাইবেন সম্মানও পাইবেন হালাল সম্পত্তিও পাইবেন জান্নাতও পাইবেন দুনিয়ার প্রশংসা পাইবেন আখেরাতের প্রশংসা পাইবেন জমিনের মানুষদের ভালোবাসা পাবেন কেন আল্লাহ যেহেতু আপনাকে ভালোবাসবে আপনি জমিনটাও পেয়ে যাবেন আর আমাদের মতো লোকগুলো নিয়ে খবরদার সাবধান ১০ নাম্বার সিগনাল দিলাম আমাদের মতো এসব যে যারা আল্লাহ দিনের কথা বলে এগুলো নিয়ে নতুন কোন স্বতন্ত্র করবেন

فاستغفروه وتوبوا اليه انه هو الغفور الرحيم